দেখো কি মনে হচ্ছে এখন কটা বাজে? মনে হচ্ছে না পুরো বিকেলবেলা, কিন্তু এখন সকাল সকাল সাতটা বাজে। কালকে রাত এগারোটা থেকে বৃষ্টি হচ্ছে, এখনো হচ্ছে, মেঘ ডাকছে সমানে। আর পুরো দেখো ওয়েদারটা পুরো সন্ধেবেলার মতন হয়ে রয়েছে, একদম পুরো ঠান্ডা হয়ে গেছে। নিম্নচাপের পর যে বীভৎস গরম দিয়েছিল, আজকে দেখছি মানে কি বলবো, সেরকম নিম্নচাপের সময় যেরকম ঠান্ডা ছিল তার চাইতেও বেশি ঠান্ডা। কালকে এগারোটার সময় অল্প অল্প ঝড় আর বৃষ্টি শুরু হয়েছে। আমি কিন্তু এখানেই এখানে বাবুর ঠান্ডায় দেখো গুটিয়ে আছে, গুটিয়ে বসে আছে, এখনো এখানে ছাট আসছে না। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে যেহেতু, রাতে অনেক জোরে হয়েছে, কিন্তু এখন মেঘ ডাকছে। আমার আর পতলের তো তোমরা জানো সব সময় আগে ঘুম ভেঙে যায়। এই দেখো পতলও এখন উলতে গেছে, ঠিক আছে, ভুতুর মতন, ভুতুর দেখা দেখি এখন পতলও উলতে যাওয়া শিখে গেছে। হ্যাঁ, আমরা এখন এখানে বসে বসে খানিকক্ষণ বৃষ্টিপালা দেখবো, দেখে আমরা তারপরে চা বিস্কুট খাবো। চা বিস্কুট খেয়ে তারপরে আমরা কাজ বাজ সারবো। আর পতল মায়ের পেছন পেছন শুধু দৌড়োদৌড়ি করবে। আমি যেখানে যেখানে যাব পতল সেখানে সেখানে দৌড়ে দৌড়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে পতলের দচা দেখো, পতলের দচা দেখেছো কি করেছে, উঠে পড়েছে। বসো এখানে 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 বসো। হ্যাঁ, রাত্রিরে কি ভালো ঘুম হয়েছে, এত ভালো ঘুম হয়েছে যে ভূতু এখনো ওঠেনি। আর ভূতুকে এখন ওঠানো যাবে না, তাহলে ভূতুর মটকা গরম হয়ে যাবে আর চেঁচামেচি করবে। আর না বদ্দি এখনো ঘুমাচ্ছে, বদ্দি ঘুমাচ্ছে মানে ভূতুও ঘুমাবে। আর আমি উঠেছি মানে পমও উঠবে। এইটাই হচ্ছে গিয়ে চলে আমাদের বাড়িতে। বসো এখানে বসো, হ্যাঁ চুপ করে, হ্যাঁ হ্যাঁ বসো, বসে বসে বৃষ্টি পড়া দেখি। তুমি বৃষ্টি পড়া দেখো, আমি চা বসিয়ে আসি, ঠিক আছে? কি ঠান্ডা লেগেছে? ছালা লাত্তিল অনেক বৃত্তি হয়েছে না আমাদের এখানে, আর পাকা চলছিল, এত ঠান্ডা লাগছিল যে নাক থেকে আমাদের ছিকনি বেরোচ্ছিল। আবার গরম গরম পড়লে আবার সহ্য করতে পারি না, ঠান্ডা লাগলে আবার নাক থেকে এখান থেকে শিকনি ঝোলে, তাই তো? হ্যাঁ, কি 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 ওই যে দেখ, ওই দেখ, ওই দেখ, হুলো হুলো, ওই যে হুলো, হুলো আর আসবে না আজকে, হুলো আজকে গর্তে ঢুকে গেছে।
কি কি দেখছিস? হ্যাঁ, ওরে বাবা, ও নাক জাগিয়ে জাগিয়ে দেখছে দেখো। পটল ওইদিকে দেখো, ওইদিকে দেখ কি সুন্দর বৃষ্টি হচ্ছে। চান করবি? বৃষ্টিতে ভিজবি? লাফ দিয়ে উঠেছে, বলছে বাবা তুমি এই ঠান্ডার মধ্যে আমাকে বৃষ্টিতে ভিজতে বলছো। চলো চা খাই এখন, চা বানাই। তুমি চা খাবে? বিস্কুট খাবে? ও কিচ্ছু খায় না, তুমি তোমরা বললে বিশ্বাস করবে না, পম কিন্তু কিচ্ছু খায় না। আমি চা খাই, বিস্কুট খাই, বসে বসে ওকে দিলে, ও ওকে দিলে ও শুকে ফেলে রাখে, খায় না। ও যেইটা বাবুর ভালো লাগবে শুধু সেইটাই খায়। চা, বিস্কুট, মিষ্টি, সন্দেশ এসব কিচ্ছু খায় না পম। নকুনদানা, বাতাসা কিচ্ছু খায় না। হুম, ও নিজের জিনিস কোনটা ভালো সেটাও ভালো মতন জানে, যেইটা ওর ক্ষতি ও সেইটা খায় না, নিজেই জানে। <laughs> আমার শুনছে দেখো কান পেতে, মা কি বলছে। হ্যাঁ, আমরা আমি এখন বৃত্তিপলা দেখছি একা একা। হুম, ভুতু নেই, ভুতু নাক টেনে ঘুমাচ্ছে, আর ও মা উঠবে মানে ও উঠবে। যাই আমি চাটা করে নিয়ে আসি, খেয়ে নিয়ে আগে চা। পুজো দেওয়া হয়ে গেল, কাজ বাজ সেরে সব পুজো দিয়ে নিয়েছি। আর এই যে দেখো আমার সঙ্গে সঙ্গে পটলা, বৃষ্টি এখনো হয়েই যাচ্ছে, সমস্ত কাজ সারলো আমার সাথে, আবার আমার সাথে পুজোও দিল। পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। চলো, হ্যাঁ আমরা এখানে বসে বসে পুজো দিয়েছি। আর দেখো ও তোমাদের দেখাচ্ছে। আর এই তিনজন দেখো কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে জলের বোতল পাশে নিয়ে। হ্যাঁ, এদের কাজ আছে, ওদিকে বৃষ্টি হচ্ছে, আমি আর পটল সমস্ত কাজ সেরে আসলাম, আর এরা উঠছেই না দেখো। হ্যাঁ, কখন উঠবি তোরা? ওই আজকে আর উঠবে না, তাহলে ভূতু ওখানেই থাকবে, ভূতু খাটেই থাকবে।
আজকে আর উঠতে হবে না।
হ্যাঁ ভূতু, তুই খাটে থাকবি? ডিম রান্না হবে কিন্তু। ওই দেখো আমাকে ডাকছে, বলছে মা নামাও এখন, আমি অনেক ঘুমিয়ে নিয়েছি, আমাকে এখন নামিয়ে নাও। ও পটল আমাকে ডাকছে। আ চলে আসো আসো ভূতু আয়, আর ঘুমাতে হবে না। ওই দেখ কটা বাজে দেখো, ওই দেখো এগারোটার কাছাকাছি হয়ে গেছে। আয় ভূতু আয়, ওই দেখ পম ডাকছে খেলবে। ওই দেখো ওকে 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 ডাকতে গেছে, আর আসছে না, এ ভূতু আসছে না।
তুই ভাগ, তুই ভাগ এখান থেকে।
বৃষ্টি পেয়ে তিনজনে দেখো কি ঘুম ঘুমাচ্ছে। আয় ওখান দিয়ে আয় ভূতু, এখান দিয়ে আসো, দিদির পায়ের কাছ থেকে আসো, আসো আসো আসো।
আসবে না, ও আসবে না।
ও ডাকছে। আর পটলকে বিছানায় নেয় না, পটল উঠলেই সাথে সাথে হিসি করে বিছানায়। হ্যাঁ এখন পটল যে উঠতে চাইছে কেন নেবে বলো, এই বর্ষা বাদলের দিনে খাটে উঠালেই পুরো হিসি করে দিচ্ছে ও।
এ ভাগ,
আর ও নামবে না দেখো, উল্টে পাল্টে ওদের সঙ্গে রয়েছে।
যা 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 যা।
হ্যাঁ আয় পম আয়, চলে আয়, চলে আয়।
যাবে না, যাবে না।
যাবি তো?
তাহলে তুমি একটা প্যাম্পাস পরে নাও।
যা। না, প্যাম্পাস করে উঠাবা না।
হ্যাঁ প্যাম্পাস পরিয়ে দি।
না না,
হ্যাঁ দিদি ডাক, আমি প্যাম্পাস পরিয়ে দিই। হ্যাঁ আমি প্যাম্পাস, প্যাম্পাস পরবে? তোমার প্যাম্পাস কই?
আ
ওইটা ওইটা শুরু করেছে, ওইটা ওইটা দুষ্টুমি করছে। কই তোমার প্যাম্পাস কই? আসো প্যাম্পাস পরে নি, আসো আসো। এইখানে কোথায় কোথায়? এই যে ও উঠবেই উঠবে,
এ যা, উঠতে হবে না কারো, সবাই যা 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 তুই, তুই যা, যা
হিসু করে ভরে দেয়, কি করবে? এই যে এই যে আয় আয় আয়, এই যে এইখানে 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 এইখানে, এই যে। হ্যাঁ দেখো প্যাম্পাস কোথায় আছে, খোঁজো খোঁজো খোঁজো, কোথায় প্যাম্পাস? আরে প্যাম্পাস না পড়লে খাটে নেবে না।
তুই যা এখান থেকে।
আয় আয়, আমি এখানে প্যাম্পাস খুঁজছি, কোথায় গেল প্যাম্পাসটা? এই যে এই যে, ওরে বাবা বেরোচ্ছে না। এই যে প্যাম্পাস। হ্যাঁ হাগিস পরে,
এই যে এই যে দেখো আরেকটা।
হাগিস পরে পম এখন উঠবে। বলছে ভূতু বলছে তোর আর উঠতে হবে না রে, আমি এখন নামবো। হ্যাঁ কি নামবে ভূতু? আয় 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 ভূতু আয় আয় আয়।
পম তো লাফিয়েই খাটে উঠে যায়।
ও বাবা ও নামবে না। আর ও দেখো, ও দেখো কি করছে, দেখো ও উঠবে। আয় আয় ভূতু আয় আয়, নিচে আয়, নিচে থাক, তাহলে আর প্যাম্পাস পরতে হবে না, নিচে আয়। আসো আসো আসো। এ আম আম আম, আয়, আম খাবি কি? এই যে এই যে এই যে এই যে আম, ও আম খাবে।
বলছি আগে কাটো, তারপরে লাস্টে না।
আয় আয় ভূতু আয়, আচো আচো, চলে আচো। ওলে বাবা, আচো আম খাবে, দেখো এখন আম খাবে।
যা,
আয়, ও মুখটার সামনে তুই দাঁড়িয়ে থাকলে ও আসবে কি করে?
ও যেদিকে যাচ্ছে ও সামনে সেদিকে আসছে।
হ্যাঁ এ ওকে নামতে দে। এই নে এই নে, আম নে আম নে। এ সর, আমি তোর জন্য নামতে পারছি না। আয়। ওলে বাবা, ওকে ডাকতে চাইছে আর ও নামছেই না, দেখো ও রেগে যাচ্ছে। এইবার পমের টাকটা ফাটাবে, পমের টাক ফাটিয়ে দেবে। তুই মুখের সামনে ঘুরছিস। আয় ভুতু আয়।
ও তো আমাকে ওখান থেকে উঠিয়ে ওখানে বসলো।
হ্যাঁ ও ওখান থেকে দেখবে, খাট থেকে নামবে না। কারণ ওই দেখো বাইরে দেখো সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। আয় পম, থাক আমরা খেয়ে নি আমটা। আয় এই নে আয়। ওর ভুতুকেও লাগবে, ভুতুকে খাট থেকে নামাবেই নামাবে। আয় ভুতু, আসো ভুতু, আসো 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 আসো, চলে আসো চলে আসো। হ্যাঁ বসো, আম কাটবো। হ্যাঁ আর এই যে ডিম রান্না হবে এখন আমরা। আয় পম আয় আয় আয়, বসো এখানে বসো এখানে বসো। হ্যাঁ ডেকে নিয়ে এসছে বাবা, লাপা ঝাঁপি করে সেই ভুতুকে ডেকেই নিয়ে আসলো। ভুতু না থাকলে হবে না, আমাদের আম খেতে হলে ভুতুকেও লাগবে, তাই তো? কে খাবে আম? ভুতু তুমি খাবে না? তুমি খাবে না আম? ও ও খাটই দেখছে, ও খাটে উঠে বসে থাকবে আজকে সারাদিন, ও খাট থেকে নামবে না। বৃষ্টি দেখেছে।